দায়িত্ব গ্রহণের পর থেকে একের পর এক সহায়তা প্রকল্প থেকে সরে আসছে ডোনাল্ড ট্রাম্প নেতৃত্বাধীন নতুন প্রশাসন। সেই ধারাবাহিকতায় বাজেট কাটছাঁটের পদক্ষেপ নিয়েছে তারা। এর অংশ হিসেবে বাংলাদেশ, ভারত, নেপাল সহ বেশ কয়েকটি দেশের জন্য বরাদ্দকৃত লাখ লাখ ডলারের প্রকল্প বাতিল করেছে যুক্তরাষ্ট্র। রোববার ১৬ ফেব্রুয়ারি ইলন মাস্কের নেতৃত্বাধীন department of government efficiency DOGE এ ঘোষণা দিয়েছে। ডিওজিই এক্স হ্যান্ডেলে এক পোস্টে জানিয়েছে, যুক্তরাষ্ট্রের করদাতাদের ডলার এসব প্রকল্পে ব্যয় করার পরিকল্পনা করা হয়েছিল, সেগুলো সম্প্রতি বাতিল করা হয়েছে। এতে দেখা গেছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নের জন্য ২৯ মিলিয়ন ডলারের প্রকল্প বাতিল করেছে। একই সঙ্গে ভারতের ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য নির্ধারিত ২১ মিলিয়ন ডলারের প্রকল্প বাতিল করেছে। প্রকল্প বাতিলের এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহায়তা ব্যাপক কাটছাঁটের অংশ। ট্রাম্প প্রশাসনের এই পদক্ষেপ ভারত ও বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া ও রাজনৈতিক স্থিতিশীলতা উন্নয়নের লক্ষ্যে নির্ধারিত মূল উদ্যোগগুলোকে ব্যাপকভাবে প্রভাবিত করবে বলে মনে করা হচ্ছে। এই কাটছাঁট যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্যের অগ্রাধিকার পুনর্মূল্যায়ন এবং আন্তর্জাতিক উন্নয়ন প্রকল্পে ব্যয় কমানোর একটি বৃহত্তর উদ্যোগের প্রতিফলন। ইলন মাস্ক বারবার দাবি করে আসছেন, বাজেট কাটছাঁট ছাড়া যুক্তরাষ্ট্র দেউলিয়া হয়ে যাবে। মোজাম্বিক পুরুষদের খতনায় স্বেচ্ছাসেবী চিকিৎসা প্রকল্পে ১ কোটি ডলার, কম্বোডিয়ার যুব উদ্যোক্তাদের দক্ষতা উন্নয়ন প্রকল্পের জন্য ইউসি বার্কলির ৫৭ লাখ ডলার, কম্বোডিয়ায় বাক স্বাধীনতা শক্তিশালীকরণ প্রকল্পে ২৩ lakh dollar, Prague civil society centre ৩২ million dollar, লিঙ্গ সমতা ও নারীর ক্ষমতায়ন হাব প্রতিষ্ঠার জন্য ৪০ মিলিয়ন ডলার, সার্বিয়ার সরকারি ক্রয় প্রক্রিয়া উন্নয়ন প্রকল্পে ১৪ মিলিয়ন ডলার, নির্বাচন ও রাজনৈতিক প্রক্রিয়া শক্তিশালীকরণ কনসোর্টিয়াম ৪৮৬ মিলিয়ন ডলার। এর মধ্যে মলদোভায় অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক রাজনৈতিক প্রক্রিয়া প্রকল্পে ২২ মিলিয়ন ডলার এবং ভারতে ভোটার উপস্থিতি বৃদ্ধির জন্য ২১ মিলিয়ন ডলার অন্তর্ভুক্ত। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালীকরণ প্রকল্পে ২৯ মিলিয়ন ডলার, নেপালে অর্থনীতি কেন্দ্রীকরণ ২০ মিলিয়ন ডলার, নেপালে জীববৈচিত্র্য সংরক্ষণ প্রকল্পে ১৯ মিলিয়ন ডলার, লাইবেরিয়ায় ভোটার আস্থা বৃদ্ধি প্রকল্পে ১৫ লাখ ডলার, মালিতে সামাজিক সংহতি প্রকল্পে ১৪ মিলিয়ন ডলার, দক্ষিণ আফ্রিকায় অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্র প্রতিষ্ঠা ২৫ লক্ষ ডলার, এশিয়ায় শিক্ষার ফলাফলের উন্নয়ন প্রকল্পে ৪৭ মিলিয়ন ডলার, কসোভার রোমা বাঁশখালী ও মিশরের সামাজিক অর্থনৈতিক সংহতি বৃদ্ধি টেকসই পুনর্ব্যবহারে মডেল উন্নয়নে ২ মিলিয়ন ডলার।
উল্লেখ্য, বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের নেতৃত্বাধীন ডিওজিই নামের বিভাগটি গঠনের আদেশে বলা হয়েছে, এটি ফেডারেল প্রযুক্তি ও সফটওয়্যার ও আধুনিকীকরণের মাধ্যমে সরকার দক্ষতা ও উৎপাদনশীলতা সর্বাধিক করার জন্য গঠিত হয়েছে। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প ডিওজিইকে কয়েক বিলিয়ন ডলার সরকারি ব্যয় সাশ্রয়ের পথ খুঁজে বের করার দায়িত্ব কৃতিত্ব দিয়েছেন। গত 11 ফেব্রুয়ারি সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, আমরা ইতিমধ্যে কয়েক বিলিয়ন ডলার সাশ্রয়ের পথ খুঁজে পেয়েছি, তবে আমরা সম্ভবত 500 বিলিয়ন ডলার সাশ্রয় করতে পারব। এই সংখ্যাগুলো সত্যিই অবিশ্বাস্য।